সে আবার সময় ঘুরবে, দেখ সময় যাবে। আমরা তুই মাছ ছাড়িয়ে দেবো, যা আস্তে আস্তে ভাসতে ভাসতে সাঁতার কাটিয়া।
ভেসেল আর থাও থাও।
ঘোয়া মাঝ বেজে যাবে।
পাগলি লিয়েছিল।
গণেশ নামছে। ও
ভেসেল ডুবে যাচ্ছে। না না, না,
ভাষা জল ডুববে।
আর যা তুই সেটি যা লিয়ে আয় তাড়াতাড়ি।
ভেসে আছে, ভেসে আছে।
যে মাজু যায় দাঁড় করে দেবো পুরা। যা মাজু যায় দাঁড় করে দেবো, যা যা হো মাজু যায় দাঁড় করে, মাজু যায় দাঁড় করে যা।
ছাড়ি
মাজু একলা ঘুরবে, আর ধারে ধারে যাই লাগে যাবে।
পাইয়ে পাইয়ে পাইয়ে
আর পাইছা দিস যা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সোজা চলে যাচ্ছে আমাদের এই টাইটানিক জাহাজ।
দেখতে
আজকের দিনের টাইটানিক জাহাজ গণেশ কা ঝোপড়া,
টিভি টিভি বলে
গণেশ জাহাজ।
সত্যি এখনকার বাচ্চা যে মাথায় যে বুদ্ধি, সত্যি।
হ্যাঁ
এ
গণেশবাবু আপনার মুখটা দেখান ভালো করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গণেশকে।
আর হয়েছে।
আবার সেই গণেশের বন্ধু গণেশের কাছে চলে আসছে।
টাইটানিক জাহাজ।
গণেশ জাহাজ, এই জাহাজটার নাম গণেশ জাহাজ।
এটাই বুঝতে পারবে 5-6 জন।
পাঁচ কেন কচি কচি লোক।
আরে এ টোকা ওরকম গোটকে কেনি রে, হইতে পারবানি আমি।
আজকের দিনের ছেলের যে মাথায় যে এই বুদ্ধি, জুম করো, আর জুম হবে না।
এর বুদ্ধি, এর বুদ্ধি ভোতা কুমড়ের বুদ্ধি। যত ঢেউলা যাও লাগলি।
হ্যাঁ, তার মালিক ইশারা করে দিল, তার মালিকের কাছে আসছিল, আবার মন ঘুরে চলে গেল।
গণেশ, আপনার মুখটা আরেকবার দেখান তো। জাহাজ বলতে বলতেই পুরো মাঝ সমুদ্রে প্রবেশ করেছে। বলতে বলতেই আজ এই গণেশ জাহাজ বিখ্যাত হয়ে যাচ্ছে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।
ইস, ভালোই কাজ শিখছো তো।
কেউ কেউ যদি আল্লাহকে ভালোবেসে থাকেন কিংবা ভগবানকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে লাইক করে কমেন্টে সেরা লিখুন।
চুপ।
বলতে বলতেই জাহাজ
কমেন্টে যদি ভালো হয়েছে কমেন্ট করে লিখে দিন।
যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখে দেবেন যে গুড। আজকের দিনের এই ভিডিও সব বাচ্চাদের মনে উৎসাহ জাগিয়ে দেবে। বলতে বলতে তার মালিক আবার ইশারা করলো এবং জাহাজটাকে আবার মাঝ সমুদ্রে যেতে বাধ্য করলো। অতএব জাহাজটা আবার মাঝ সমুদ্রের দিকে রওনা হলো। এখন পরিবেশের তাপমাত্রা -2 ডিগ্রি সেলসিয়াস, অতএব সমুদ্রে বরফ জমে থাকার কথা ছিল, কিন্তু এখন না, তা না হয়ে -2 ডিগ্রি সেলসিয়াসে রোদ, সূর্য থেকে এখন আগুনের গোলা ঝরে পড়ছে।
আচ্ছা,
জাহাজটা আবার তার ল্যান্ডফল করবে কোথায়? তার মালিকের কাছে।
আগে।
ঘুরে দে।
হ্যাঁ, পাইয়ে দাও। এই যে জাকিয়ে দিল গণেশ। তার মালিক আবার তাকে আনতে যাচ্ছে। দেখুন, আপনারা দেখতেই পাবেন ওকে। এই যে গণেশ মালিক, এই সেই মাঝ সমুদ্র। গণেশ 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 গণেশ, টাকা টাকা, ওটা মাজু ছাড়ি দেয়, মাজু। জাহাজটা এই মুহূর্তে মাঝ সমুদ্রের দিকে পাড়ি দিতে চলেছে।
মাঝে
জাহাজটা দেখতেই পাচ্ছেন গণেশ জাহাজ, গণেশ নিউ টাইটানিক। আর
আচ্ছা,
দেখতে দেখতে অনেক দূরে চলে গেছে জাহাজটা। পার কমজি বাড়ি দে।
আবার জাহাজটা ঘুরে চলে আসছে। গণেশ, আপনার জাহাজটা ওখানে চলে গেছে, আপনি জাহাজটাকে কালেক্ট করবে যান। হায় হায় রে, জাহাজ তো সেদিকে মারি দিচ্ছে রে। হায় বেদুয়া রে, একটু মনোরঞ্জন।
চলো বুড়াটা।
আরে যা যা তাড়াতাড়ি জাহাজটা তুই যায় রে, যা যা যা। বন্ধুরা, জাহাজটা বেশ ভালোই চলছে, আমরা দেখতে পাচ্ছি।
এইখানটা শেষ করছি। আর এর থেকে আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে।
বন্ধুরা, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে যদি আপনারা ভালো ভালো ভিডিও কেউ দেখতে চান তাহলে লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে চ্যানেলটাকে ফলো করে দিন।